দুইটা মোটরের ইনফরমেশন দেওয়া আছে। এখানে আমার দুইটা মোটর ইনফরমেশন দেওয়া আছে, দুটি তড়িৎ মোটরের সংশ্লিষ্ট তথ্য। এটা মোটর 1, এটা মোটর 2, পি একটা মোটর, কিউ একটা মোটর। তা মোটরের ক্ষমতা দেওয়া আছে, একটা মোটরের ক্ষমতা হচ্ছে 2.5 কিলোওয়াট, একটা মোটরের ক্ষমতা হচ্ছে 2.5 কিলোওয়াট। দেন হচ্ছে পানির ভর দেওয়া আছে, দেন মোটরটা পানি উচ্চতায় যে তুলবে ওই উচ্চতা দেওয়া আছে, সময় দেওয়া আছে, ঠিক আছে। তা যেহেতু এখানে ক্ষমতা হিসাব নিকাশ আছে, আর আমরা প্রশ্ন দেখতে পাচ্ছি যে বিভব শক্তি বের করতে বলতেছে, ঘ নম্বরে কর্মদক্ষতা বের করতে বলতেছে, তা মোট কথা আমার এই জিনিসগুলোকে বোঝা উচিত যে এই জিনিসগুলোকে কি, তাই না? আচ্ছা, তা মোটরের ক্ষমতা বলতে কি বোঝায়? মোটরের ক্ষমতা হচ্ছে, ধরো এখানে একটা মোটর আছে, এই মোটরটা ধরো ভিতরে চলতেছে, এখানে পাখা থাকে, তাই না? মোটরের ভিতরে পাখা থাকে, আর এই পাশে একটা পাইপ থাকে, এখান থেকে পানি নেয়, এখানে পানি দেয়। আচ্ছা, আর এখান থেকে কারেন্ট প্রবাহ করা হয়, তাই না? মোটরের ক্ষমতা হচ্ছে এ কত পরিমাণ কারেন্ট, বা ও তো চলতে একটা কারেন্টের দরকার আছে, তাই না? কত পরিমাণের শক্তি ওর ইনপুট দরকার, ইনপুট কি পরিমাণ শক্তি ও ইনপুট করবে, এটা হচ্ছে মোটরের ক্ষমতা, ঠিক আছে? ও যদি 100 ইনপুট করে, এটা হচ্ছে ওর মোটরের ক্ষমতা হচ্ছে 100, ওকে। আচ্ছা, এখন কথা হচ্ছে ও এই যে পাখাটাকে যে ঘোরাচ্ছে, ওর ইন্টারনাল কিছু লস আছে, ওর কি আছে? ইন্টারনাল লস আছে, ওকে, কিছু ইন্টারনাল লস আছে। এই লস হওয়ার পর ও আমাদের আউটপুট দেয়। ধরো ও 100% ইনপুট করতেছে, এটা একটা ক্ষমতা, ও আমাদের দিতেছে হচ্ছে 60%, ও 60% ক্ষমতা আমাদের দিতেছে, আমাদের 60% দিতেছে, তাহলে ওর লস কত হইল? 40%, তাই না? আচ্ছা, এটা আমি পার্সেন্টেজ দেখাচ্ছি, এটা যে আমি সংখ্যা হিসাব করতাম, ধরো হচ্ছে ও হইলো 10 কিলোওয়াট নিতেছে, ইনপুট করতেছে, এটা কি হইলো? ও হচ্ছে 6 কিলোওয়াট আমাকে কাজ হিসেবে দিল, ধরো পানিটা 6 কিলোওয়াটে দিল, আর নিজে কতটুকু লস করলো? 4 কিলোওয়াট। এগুলো কি সব ক্ষমতা না? ক্ষমতা হিসাব তো। আচ্ছা, এখন কথা হচ্ছে এই মোটরটা কত ভালো, এই মোটরটা কত ভালো। ধরো এই মোটরটা 40% লস গেছে বা 4 কিলোওয়াট লস গেছে। আমি যদি বলি আমি আরেকটা মোটর নিয়ে আসবো যার শুধুমাত্র 3 কিলোওয়াট লস যাবে, 10 কিলোওয়াট দিলে 7 কিলোওয়াট তুমি পাবা, 3 কিলোওয়াট লস যাবে, ওই মোটরটা বেশি ভালো না? অবশ্যই মোটর বেশি ভালো। আবার যদি বলি আমি এমন একটা মোটর বানাইছি 10 কিলোওয়াট দিবা, জাস্ট 1 কিলোওয়াট লস যাবে, আর বাকি 9 কিলোওয়াট তুমি পাবা, ওটা আরও বেশি ভালো না? ভালো না? হ্যাঁ, ওই মোটরটা আরও বেশি ভালো, তুমি তো ওইটা আরও আগে কিনবা যে না, যেই মোটরের লস সবচেয়ে বেশি কম হবে সেই মোটরটা আমার জন্য লাভজনক, যে মোটরের লস সবচেয়ে কম হবে সেই মোটরটা আমার জন্য লাভজনক। কারণ এই মোটরের আউটপুট যদি 6 হয়, ইনপুট যদি 10 হয়, তাহলে কর্মদক্ষতা কত হবে? কর্মদক্ষতা কত হবে? আমি আউটপুটটার সাথে ইনপুটটাকে ভাগ করে দেব, ইন্টু 100 করে দেবো, 100% আনার জন্য 100 করে দেবো। তা আউটপুট আমার কত ছিল? 6 ছিল, এটা 10 ছিল, ইন্টু 100, তাহলে কত হয়? 60%। বুঝাই তো যাচ্ছে, এটা তো বুঝাই যাচ্ছে, এটা তো আর না বুঝার কিছু নেই, এটা তো বুঝাই যাচ্ছে, ঠিক আছে না? আচ্ছা, এখন যদি এমন একটা মোটর আনতো যে এটা আমার আউটপুট 6 না, আউটপুট দিতে দিতে আমার ছিল 9, সেটা কি 0.9 ইন্টু 100% কত হয়? 90% এটা আমার আউটপুট আসতো, 90% আসতো না? হ্যাঁ, 90% আসতো। আচ্ছা, এটা হচ্ছে আমার ক্ষমতার হিসাব নিকাশ, যে আসলে ক্ষমতা না, সরি দক্ষতা, ও দক্ষতা কত, ও কত নিতিছে, ও আমার কাছ থেকে কত নিতেছে আর আমাকে ফিডব্যাক কত দিচ্ছে, এই দুটো ভাগ করে 100 দ্বারা গুণ করে ওটা আমার দক্ষতা। ওকে, আচ্ছা আচ্ছা, দক্ষতা নিয়ে আমাদের কোনো প্রেশার নাই, আমরা জাস্ট এটা তো সব করে আসছো, জাস্ট রিক্যাপ দিতেছি, বেসিক থেকে আমরা রিক্যাপ দিয়ে আসবো। আচ্ছা, আর একটা জিনিস, ধরো একটা বস্তুকে বিভব শক্তি, ধরো একটা বস্তুকে তুমি 100 মিটার উচ্চতা উঠাবা, এই নাও উঠাইলা, উঠানো শেষ, উঠানো শেষ, এর মধ্যে কি কাজ করবে? এই কিন্তু গ্র্যাভিটি নিচের দিকে টানবে, গ্র্যাভিটি নিচের দিকে টানবে না। এর একটা ভর আছে, এম ভরের বস্তু, এটা ভর আছে না, অ্যান্ড এই একটা উচ্চতায় উঠছে, 100 মিটার উচ্চতায় উঠছে, উচ্চতা উঠছে না। ও যত উচ্চতায় উঠবে গ্র্যাভিটি তত বেশি টান খাওয়া না, গ্র্যাভিটি টানার প্রবণতা তত বেশি হবে না। হ্যাঁ, আর ওর ভর তো ভরই থাকবে। এই যে ভূমি হতে যেই উচ্চতা উঠায়, ভূমি হতে যে উচ্চতা উঠায়, এর মধ্যে একটা শক্তি সঞ্চিত হয়, শক্তি স্টোর হয়, শক্তি সঞ্চিত হয়, এটাকেই বলে বিভব শক্তি।
ঠিক আছে? আচ্ছা, এখন এই বস্তুটাকে যদি ফেলে দিতাম, এই বস্তুটাকে যদি ফেলে দিতাম, ধরো এই বস্তুটা তো এখানে ছিল, তাই না? এই বস্তুটা এখানে ছিল, দেন কোনো একটা সময় বস্তুটা এইভাবে পড়তেছে, এইভাবে পড়তেছে, কোনো একটা সময় বস্তুটা ফেলে দিছি, ফেলে দিছি, ফেলে দেওয়ার ফলে এর মধ্যে একটা গতি সৃষ্টি হচ্ছে না? গতি সৃষ্টি হচ্ছে না? গতি সৃষ্টি হওয়ার ফলে এর মধ্যে আরেক ধরনের শক্তি স্টোর হচ্ছে। গতি সৃষ্টি হওয়ার ফলে এর আরেক ধরনের শক্তি স্টোর হচ্ছে, এটাকে বলা হয় গতিশক্তি, এটাকে বলা হয় গতিশক্তি। আর এই জিনিসটাকে বলা বিভব শক্তি। গতিশক্তির এইচ, গতিশক্তির উচ্চতা, গতিশক্তির উচ্চতা মাপতে হয় ওর সরণ অনুযায়ী। ও এখানে ছিল, আসছে এখানে, ওর সরণ যেখানে গতিশক্তি উচ্চতা সেখানে। আর বিভব শক্তি উচ্চতা মাপতে হয় ভূমি হতে উচ্চতা। বিভব শক্তির এইচ উচ্চতা মাপতে হয় ভূমি হতে উচ্চতা, বিভব শক্তির উচ্চতা মাপতে হয় ভূমি হতে উচ্চতা, ঠিক আছে? আচ্ছা, বিভব শক্তির উচ্চতা মাপতে হয় ভূমি হতে উচ্চতা। ওকে, আমি এই জিনিসগুলা বেছে বেছে দেখালাম কারণ এই কোশ্চেনের জন্য এটাই দরকার, এগুলোই দরকার। হ্যাঁ, এখন দেখো কোশ্চেন এমনি সলভ হয়ে যাবে। আচ্ছা, এখানে মোটরগুলো কি দেওয়া আছে? পি আছে, কিউ আছে, পানির ভর আছে, থাকলো, এই উচ্চতা আছে, সময় আছে, ঠিক আছে? আচ্ছা, গ নাম্বার কি? পি মোটরের বিভব শক্তি বের করো। গ নাম্বার, পি মোটরের বিভব শক্তি। তা পি মোটরের দেয়া আছে, পি মোটরের দেয়া আছে। আচ্ছা, কি কি দেয়া আছে দেখি। পাওয়ার দেওয়া আছে, পাওয়ার আমার দরকার নেই, বিভব শক্তির জন্য তো পাওয়ার দরকার নেই, আমার দরকার কি MGH, তাই না? ভর দরকার, উচ্চতা দরকার, গ্র্যাভিটি দরকার। আচ্ছা, এম কত? পি মোটরের কত ভর তুলছে? 2000। আচ্ছা আচ্ছা, জি কত? জি হচ্ছে 9.8, কারণ যেহেতু গ্র্যাভিটি 9.8ই থাকবে, এটা কিন্তু কেজি, হ্যাঁ, আর এটা metre per square, metre per second, sorry metre per second square. আচ্ছা আচ্ছা, আর সময় দরকার নাই যেহেতু আমার এখানে বিভব শক্তি স্যার উচ্চতা এইচ, ভূমি হতে উচ্চতা কত? 20 মিটার, 20 মিটার। ওকে, তাহলে আমরা জানি, আমরা কি জানি? বিভব শক্তি equal to mgh। M এর ভর কত? 2000, একক দশক শতক হাজার into 9.8 into 20। Okay, 392000 joule. এটা আমার অ্যান্সার। এটা 3 মার্ক পেয়ে গেছো, ঠিক আছে? আর কিচ্ছু না, কিছু তো না, বিভব শক্তি বের করতে বলছে, তাই না? বিভব শক্তি বের করতে বলছে। আচ্ছা, ওকে ওকে, তো এটা নিয়ে আমাদের প্যারা নেই, এলে কিছু হইলো আমাদের কাছে এখন বিভব শক্তি আর কি। এখন আমরা ঘ করবো, ঘ এর জন্য বড় জায়গা দরকার, জন্য সাইডে লিখলাম ঘ নাম্বারটা, ঠিক আছে? আচ্ছা, এখানে বলছে কিউ অপেক্ষা পি শ্রেয় কর্মদক্ষতা বিবেচনা করো। আমি তোকে বললাম না, যেই মোটর তোমাকে কর্মদক্ষতা সবচেয়ে বেশি সেই মোটর আমি কিনবো, কারণ ওই মোটরের লস সবচেয়ে কম। বলছি না, যে মোটরের কর্মদক্ষতা সবচেয়ে বেশি ওই মোটরের লস সবচেয়ে কম, কারণ আউটপুট বেশি হয়, তাই না? আচ্ছা, এখন আমি দুইটা মোটরের কর্মদক্ষতা বের করব। কর্মদক্ষতা বের করে দেখবো কোন মোটরের পার্সেন্টেজ সবচেয়ে বেশি, ওইটাই আমি বলবো শ্রেয়। এখন দেখবো কিউ মোটরটা আসলে শ্রেয় নাকি পি মোটরটা আসলে শ্রেয়, ঠিক আছে? আচ্ছা, এখানে যে মোটরের ক্ষমতাগুলো দেওয়া আছে, এটা কিন্তু ডাইরেক্ট ইনপুটটা দেওয়া আছে। ধরো এটা যদি মোটর হয়, এটা তো মোটর, তাই না? এটা কারেন্ট, এখানে যেটা ঢুকবে ইনপুট, ইনপুটগুলো এখানে দেওয়া আছে, এই যে P1 Q1 ইনপুটগুলো দেওয়া আছে। আমাদের করতে হবে আউটপুট বের করতে হবে, আউটপুটের ক্ষমতা বের করতে হবে, তাই না? আচ্ছা, আমরা আউটপুটে বের করলে এই আউটপুট ভাগ ইনপুট করে দিয়ে 100 দ্বারা গুণ করলে আমার কর্মদক্ষতা বের হয়ে আসবে। আচ্ছা, তাহলে পি মোটরের ক্ষেত্রে, আচ্ছা ক্ষমতা, পি মোটরের ক্ষেত্রে এখন আমরা কার্যকর ক্ষমতা বের করব। ক্ষমতা কি? একক সময় কাজকে ক্ষমতা বলে না?
ডাব্লিউ বাই টি। একক সময় কাজকে ক্ষমতা বলে না, কাজকে কি বলি? F S divide by T বলা যায় না? যায়। এই এফ কে কি বলা হয়? M G S divide by T বলা যায় না? আচ্ছা, এস তো ভূমির ক্ষেত্রে হয়, এইখানের কাজগুলো কিন্তু সব উচ্চতার ক্ষেত্রে হচ্ছে, তাই না? ওই জন্য কি এস না বলে এটাকে আমি এইচ বলবো, M G H by T. আচ্ছা, তা পি মোটরের ক্ষমতা বের করতে হবে। তা ক্ষমতা বের করতে গেলে আমার কি করতে হবে? ক্ষমতা বের করতে কি করতে হবে? এম কত? 2000 ইন্টু জি হচ্ছে 9.8 ইন্টু এইচ হচ্ছে 20 মিটার, এইচ হচ্ছে 20 মিটার। আচ্ছা, আর সময় কত? 210 সেকেন্ড, 210 সেকেন্ড, 210 সেকেন্ড। দেখি দেখা যাচ্ছে কিনা। হ্যাঁ, উত্তরটা লেখারও জায়গা নেই এখানে। আচ্ছা, এখানকার অ্যান্সার কি আসবে দেখি। 1866.66, ঠিক আছে? এটা হচ্ছে কিলোওয়াট, না এটা ওয়াটে আছে, সরি, এটা শুধু ওয়াটে আছে, কিলোওয়াট কেন, এটা শুধু ওয়াটে আছে। ওকে, এটা ওয়াটে থাকবে কারণ আমার সব হচ্ছে মিটারে আছে, সেকেন্ডে আছে, ভর আমার কেজিতে আছে, কিলোওয়াট কেন হবে, তাই না? ওয়াটে হবে। আচ্ছা, তা আমি একটা ক্ষমতা বের করলাম, জাস্ট একটা ক্ষমতা বের করলাম। এটা হচ্ছে কার্যকর ক্ষমতা, এটাই আমাকে আউটপুট দিতেছে, এটাই কিন্তু আউটপুট, এটাই কিন্তু আমার আউটপুটটা যেটা আমি পাচ্ছি। আর এটা কিন্তু ইনপুট ছিল, এটা কিন্তু ইনপুট, এটা কিন্তু ইনপুট যেটা ও দিচ্ছে, আমি মনে করো কারেন্ট দিচ্ছিলাম, আর আমি যে কাজ পাচ্ছি সেটা ছিল এটা। এখন এর কর্মদক্ষতা বের করতে হবে। তা দেখি কর্মদক্ষতা বের করি। তাহলে পি মোটরের কর্মদক্ষতা, পি মোটরের কর্মদক্ষতা। আচ্ছা, কর্মদক্ষতাকে আমরা ইটা দ্বারা প্রকাশ করি। তা তোমরা শুধু কর্মদক্ষতা লিখলেও হবে, বা এইটা ইটা বলে, এটাকে বলে ইটা। কর্মদক্ষতাকে আমরা ইটা দ্বারা প্রকাশ করি, ঠিক আছে? আচ্ছা, এটা হচ্ছে কার্যকর ক্ষমতা, কার্যকর ক্ষমতা ডিভাইডেড বাই প্রদত্ত ক্ষমতা, প্রদত্ত ক্ষমতা ইন্টু 100%। এই কার্যকর ক্ষমতার ইংলিশে হচ্ছে আউটপুট, এটাকে বলা হয় আউটপুট। আর প্রদত্ত মানে যেটা দেওয়া হয় এটাকে বলা হয় ইনপুট ইংলিশে। ওকে, আচ্ছা, এটাকে বলা হয় আউটপুট, এটাকে বলা হয় ইনপুট। আচ্ছা, এখন আমরা কার্যকর ক্ষমতা কি ছিল, কার্যকর ক্ষমতা কি ছিল? 1866.666 এমন ছিল, তাই না? আচ্ছা, আর প্রদত্ত ক্ষমতা 2.5 কিলো ওয়াট। কিলো ওয়াটকে ওয়াটে করতে কি লাগে? এই 2.5কে 1000 দ্বারা গুণ করলেই হবে। এই 2.5 ইন্টু 1000, তাহলে এই জিনিসটা ওয়াটে পরিণত হবে। 2.5কে 1000 দ্বারা গুণ করলে কিলো ওয়াট থেকে ওয়াটে পরিণত হবে। কিলো ওয়াট থেকে ওয়াটে নেওয়ার জন্য 2.5কে 1000 দ্বারা গুণ করতে হবে। আচ্ছা, ওকে, তাহলে 1866.666 divided by 2.5 into 100,000, sorry, তাহলে আসে ইন্টু 100% না, ইন্টু 100%, তাহলে আসে হচ্ছে অ্যান্সারটা আসে আর কি, অ্যান্সার আসে 74.66%, 74.66%। তাহলে অ্যান্সার আসে 74.66%, 74.66%। এটা পি মোটরের জন্য। এখন আমরা কিউ মোটরের কাজ করব। এখন আমরা কিউ মোটরের কাজ করব। আচ্ছা, এখন আমাদের প্রথম কাজ কিউ মোটরের আউটপুটটা বের করা বা প্রদত্ত ক্ষমতা বের করা ক্ষেত্রে। ওকে, তার মানে এখানে ক্ষমতা কি হবে? ক্ষমতা MGH by T, তাই না? একটু আগে দেখছি। এম কত এখন? 2100, 2100 ইন্টু 9.8 ইন্টু কত উচ্চতা উঠাইছে? 15 মিটার উঠাইছে, 15 মিটার, 15 মিটার উঠাইছে কত সেকেন্ডে? 180 সেকেন্ডে, 180 সেকেন্ডে, ঠিক আছে। আচ্ছা, তাহলে এটার মান কত আসবে দেখি। 2100 ইন্টু 9.8 ইন্টু 15 ডিভাইডেড বাই 180 কত আসে? 1715 ওয়াট, ঠিক আছে। আচ্ছা, তা এই পি মোটরের কিউ মোটরের আউটপুট কত ছিল, ইনপুট কত ছিল? কিউ মোটরের ইনপুট ক্ষমতা বা হচ্ছিল প্রদত্ত ক্ষমতা, প্রদত্ত ক্ষমতা কত ছিল? যে 2.4 কিলো ওয়াট অথবা 2.4 ইন্টু 1000 2, তাহলে 2400 ওয়াট। এটা কিন্তু প্রদত্ত ক্ষমতা ছিল, কিউ মোটরের প্রদত্ত ক্ষমতা ছিল এটা। আচ্ছা, তাহলে এখন আমরা কর্মদক্ষতা বের করব, ইটা বের করব। ইটা কি? ইটা কি? কার্যকর ক্ষমতা বাই প্রদত্ত ক্ষমতা, বলতে আউটপুট বাই ইনপুট, ইন্টু 100%, তাই না? আউটপুটটা কি? যেটা বের হচ্ছে কার্যকর ক্ষমতা, ইনপুটটা কি? প্রদত্ত ক্ষমতা, ঠিক আছে? আচ্ছা, বের হচ্ছে কোনটা? এটা না, এটা কিন্তু বের করতেছি আমি, আর এটা কিন্তু ঢুকানো হয়েছে, ঠিক আছে? এটা ঢুকানো হয়েছে আর এই ওয়াটটা বের হচ্ছে। আচ্ছা, তাহলে আউটপুটটা কি হবে? 1715, আর ইনপুটটা কি হবে? 2400 ইন্টু 100%। তো এটা দেখি ক্যালকুলেশন করে কত আসে, ইন্টু 100%, 71.45%। তা দেখো একটা জিনিস দেখো, এই কিউ মোটরে আমার কার্যকর কর্মদক্ষতা কত বেরিয়েছে? 71% না? কিউ মোটরের কর্মদক্ষতা এটা কি? কিউ মোটর 71%। আর পি মোটর, এই পি মোটরে আমার ক্ষমতা কত বেরিয়েছে? 74% না? কোনটা বেশি? কিউ মোটর বেশি না পি মোটর বেশি? পি মোটরের ক্ষমতা বেশি, মানে কর্মদক্ষতা বেশি। কার কর্মদক্ষতা বেশি? এই পি মোটরের কর্মদক্ষতা বেশি না? যেহেতু পি মোটরের কর্মদক্ষতা বেশি, তাহলে বলতে পারি যে কিউ অপেক্ষা পি এই শ্রেয়, কিউ অপেক্ষা পি এই শ্রেয়, শ্রেয় মানে কি ভালো। কর্মদক্ষতা বিবেচনা করে, দেখো আমরা কর্মদক্ষতা বিবেচনা করছি কে সবচেয়ে বেশি ভালো। এই পি মোটরটা বেশি আমাকে কর্মদক্ষতা দিচ্ছে, তাই পি মোটর ভালো, আর কিউ মোটরটা কম কর্মদক্ষতা দিচ্ছে, তাই কিউ মোটর আমাদের কাছে খারাপ। তা আমরা যে বাজার থেকে মোটর কিনতে যাই তখন আমরা এই পি মোটরটাই কিনবো, কারণ এর আউটপুটটা বেশি পাইতেছি ইনপুটের তুলনায়, এন্ড এই মোটরটাই আমি বেশি ভালো বিবেচনা করতেছি, ঠিক আছে? ওকে, নেক্সট।